হ্যালো বিএস, আসসালামু আলাইকুম। আমি দেখাবো একটি mattress topper, luxury mattress topper. দেখেন topper টা কতটা সফট, খুবই ভালো মানের এবং খুবই সফট এবং খুবই আরামদায়ক। আমাদের topper টা এগুলো কিন্তু দেখেন এভাবে 4 ইঞ্চি দেওয়া থাকে, 4 ইঞ্চি দেওয়া থাকে। আমাদের এই topper এর মান, গুণগত মান আমি বলে দিচ্ছি, এটা কিন্তু বাজারের সাধারণ তুলার মতন নয়, এটা কিন্তু মাইক্রোপলি ফাইবার দিয়ে তৈরি করা। এটা কিন্তু খুবই ভালো মানের, এটা কিন্তু ববলিন উঠবে না। আমাদের এটা কিন্তু আলট্রা সফট সুতি কাপড় দিয়ে তৈরি করা। তাই দেরি না করে আজই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন এবং আমরাই সর্বপ্রথম দিচ্ছি, ফ্যাক্টরিতে এসে সরাসরি বসে থেকে বানিয়ে নেওয়ার সুযোগ আছে। চাইলে ফ্যাক্টরিতে এসে বানিয়ে নিতে পারবেন। এটা কিন্তু গরম লাগবে না, আপনারা শীত বা গরম দুটো সিজনে আপনারা এটা ইউজ করতে পারবেন। তাই স্ক্রিন নাম্বারে কল করুন এবং সরাসরি ফ্যাক্টরিতে চলে আসুন। সবাইকে ধন্যবাদ।